বন্ধুরা, আজ 2রা অক্টোবর বুধবার। গতকালকে আমরা ভিডিওতে জানিয়েছিলাম যে গত ভোররাত থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টি শুরু হয়ে যাবে। তো আমাদের পূর্বাভাস মোতাবেক কিন্তু গতকাল রাত্রে থেকে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত শুরু হয়েছে এবং এমনকি আমরা আজকে সকালেও বিভিন্ন জায়গায় ঝমঝমিয়ে বৃষ্টি দেখেছি। তো এই পূর্বাভাস কিন্তু আমাদের চ্যানেল থেকে দেওয়া হয়েছিল। তো আমরা এই মুহূর্তে সরাসরি দেখে নেব কোথায় কেমন মেঘ রয়েছে। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি, কলকাতা, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, তারপরে থাকছে এদিকে চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, নৈহাটি, তারপর দুমকা। তো এই সমস্ত জায়গাগুলোর উপরে এইমাত্র হালকা পাতলা আমরা মেঘ দেখতে পাচ্ছি। আপনাদেরকে এক নজর এবার দেখানোর চেষ্টা করব যে কয়েকদিনে বৃষ্টির পরিস্থিতি কি রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে ও উত্তরবঙ্গের ক্ষেত্রে। আজকে তেমনভাবে দুর্যোগ আমরা দেখতে পাচ্ছি না, তবে একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, বিকেল ও সন্ধ্যার দিকে বাংলাদেশ লাগোয়া যে সমস্ত জেলাগুলো আছে সেই সমস্ত জেলাগুলোতে ছিটে ফোটা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বা আকাশ মেঘলা থাকবে, যেটা আপনাদেরকে জানিয়ে দিলাম এই মুহূর্তে। এবং আমরা যদি রাত্রিবেলাতে দেখি তো রাত্রিবেলাতেও কিন্তু তেমনভাবে আমরা দুর্যোগ আর দেখতে পাচ্ছি না। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে আমরা আজকে মধ্যরাত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছি আমরা সুরাঙ্গা, শিলিগুড়ি, দার্জিলিং, তারপরে থাকছে পঞ্চগড় এবং থাকছে কিষানগঞ্জ। তো এই সমস্ত জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সম্ভাবনা থাকছে এবং কোচবিহারে দেখতে পাচ্ছি আমরা এবং ধুবুরিতেও দেখতে পাচ্ছি একটু মাঝারি ধরনের বৃষ্টিপাত। এবং বৃহস্পতিবার যদি আমরা চলে আসি তো বৃহস্পতিবার কি দেখতে পাচ্ছি? বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদে আংশিক মেঘলা আকাশ এবং সাথে দু এক পশলা বৃষ্টি। তাছাড়া দক্ষিণবঙ্গেও দুর্যোগের বড়সড় কোনো আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি না বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল সকালকার দিকে। তো আমরা দেখে নেব দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে হরিশ্চন্দ্রপুর, সাহেবগঞ্জ, রায়গঞ্জ এই সমস্ত জায়গাগুলোতে একটু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া কিন্তু তেমনভাবে দুর্যোগ আমরা লক্ষ্য করতে পারছি না। তো আমরা দেখে নেব সন্ধে নাগাদ কী আপডেট থাকছে। সন্ধে নাগাদও আমরা দক্ষিণবঙ্গে তেমন কোনো আপডেট পাচ্ছি না বৃষ্টিপাতের। তো আমরা শুক্রবার যদি দেখে নিই তো শুক্রবারও কিন্তু আমরা দক্ষিণবঙ্গে তেমনভাবে বৃষ্টির কোনো আপডেট পেলাম না সকাল পর্যন্ত। তো 12টা পর্যন্ত আমরা বৃষ্টি দেখতে পেলাম না। তবে আমরা বিকেলের দিকে যেটা দেখতে পাচ্ছি দুপুরের পর উত্তরবঙ্গে বেশ কিছু জায়গাতে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকছে। হাটিতে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত, ধুলিয়ানে দেখছি বৃষ্টিপাত, সাহেবগঞ্জে থাকছে বৃষ্টিপাত। তো আমরা এই মুহূর্তে দেখে নেব যে মুর্শিদাবাদ আংশিক অর্থাৎ ডোমকল, বহরমপুর, আজিমগঞ্জে বৃষ্টিপাতের ছিটেফোঁটা সম্ভাবনা থাকছে এবং রামপুরহাটে একটু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো শুক্রবার রাতের দিকে যদি আমরা দেখি, তো শুক্রবার রাত্রির দিকেও কিন্তু আমরা তেমনভাবে কোনো দুর্যোগ দেখতে পাচ্ছি না। তো শনিবার দিন যদি আমরা দেখি, শনিবারের দিনও কিন্তু আমরা তেমনভাবে দুর্যোগ এই মুহূর্তে দেখতে পাচ্ছি না গোটা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ জুড়ে। শনিবারের দিন বেলা 11টা 12টার দিকেও আমরা কোনো দুর্যোগ পাচ্ছি না। বিকেল 5টা 6টা, সন্ধ্যে 7টা 8টা 9টার দিকেও কিন্তু আমরা দক্ষিণবঙ্গে তেমনভাবে দুর্যোগ পাচ্ছি না। তো এটা তো হলো আমাদের আবহাওয়ার দেওয়া পূর্বাভাস। তো এইমাত্র আমাদের হাতে আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট এসে পৌঁছে গেছে। তো কি আপডেট বলা হয়েছে সেখানে, চলুন আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিই। তো বৃহস্পতিবারের আপডেট সম্পর্কে জানানো হয়েছে, দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বর্ষণের সম্ভাবনা রয়েছে। দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়ায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বর্ষণের হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। তবে দক্ষিণবঙ্গের বাকি কোনো জেলায় আগামীকাল কোনো সতর্কতা জারি করা হয়নি। শুক্রবারের ক্ষেত্রে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বেশ কিছু অংশে বর্ষণ হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। হাওড়া, হুগলি, কলকাতা, দুই 24 পরগনা, দুই বর্ধমান, পূর্ব মেদিনীপুর এবং বীরভূমে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এরপর শনিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি বাড়বে। তবে সেদিন প্রত্যেক জেলার অধিকাংশ অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে শনিবারের দিনে দুই 24 পরগনা, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া এবং মুর্শিদাবাদে হলুদ সতর্কতাও জারি করেছে হাওয়া অফিস। এরপর রবিবার এবং সোমবার বর্ষণের পূর্বাভাস রয়েছে। ওই দুই দিন দক্ষিণবঙ্গের সকল জেলার অধিকাংশ অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে কোনো জেলাতেই বিশেষ কোনো সতর্কতা জারি করেনি হাওয়া অফিস। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আপনার জেলার আবহাওয়া বর্তমানে কেমন রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।